আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই ত্রাণ তহবিলে আল্লাহর মেহেরবানিতে গতকাল বিকেলের অফিসের সর্বশেষ আপডেট হলো আমাদের ত্রাণ তহবিলে একশত কোটি টাকা ক্রস করে গেছে। একশত কোটি টাকা ক্রস করে যাওয়া একটা ছোট্ট চ্যারিটি প্রতিষ্ঠানে এটা চারটিখানি কথা নয়। শুধু আমাদের এখানে কেন, আমরা দেখেছি টিএসসিতে যে ত্রাণ তহবিল গঠন করা হয়েছে আমাদের ছাত্র বন্ধুরা তাদের উদ্যোগে, সেখানেও আমরা দেখেছি মানুষ সিরিয়াল ধরে, সারা জীবন আমরা দেখেছি ত্রাণ নেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে, আমরা নতুন করে টিএসসি দেখেছি ত্রাণ দেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরেছে। মানুষ এগুলো কি সব বাংলাদেশেই ছিল এতদিন, নাকি আরশ মহল্লায় ছিল? আরশ মহল্লায় ছিল না তো, বাংলাদেশেই ছিল এরা। তো হঠাৎ করে এই রূপ হওয়ার কারণটা কি? কারণ দুটি। একটি হলো যে যেই ভয়াবহ বন্যা হয়েছে, এটা স্মরণকালের সবচেয়ে ভয়াবহ, মানুষের অনেক বেশি আবেগ সেখানে কাজ করেছে। আর এর চাইতে বড় কারণ আমি যেটা মনে করি, একটা সময় ছিল এদেশে দশ টাকা ডোনেশন করতে মানুষের দশ বার চিন্তা করা লাগতো যে এই টাকা দেওয়ার পর আবার কোন ফেসাদে পড়ি আমি, না জানি কোন সরকারি গোয়েন্দা সংস্থা এসে বলে এখানে কেন টাকা দিলেন, আপনি কোথায় টাকা পাইছেন। এখন আলহামদুলিল্লাহ মানুষ স্বাধীনভাবে নিজের টাকাটা দিতে পারতেছে। এখন এই ভয় মানুষের মধ্যে নাই যে আমি টাকা দিলে আমাকে আবার পরে এসে জবাবদিহি করবে যে আপনি অমুক হুজুরের টাকা দিলেন কেন, সব জায়গায় দেন দেন, হুজুরদের কাছে কেন গেলেন। আমরা এই জন্য বলি এদেশের সবচেয়ে বেশি বাস্তবিক অর্থে সংখ্যালঘু যারা, তাদের মধ্যে হুজুর শ্রেণী অন্যতম। কারণ আপনার সবকিছু আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু দাড়িটা থাকলে দেখবেন সমস্যা, আপনার টুপিটা থাকলে দেখবেন আপনি কোনো জায়গায় অ্যাক্সেস পাচ্ছেন না। আমার অন্য বোনরা সবাই সুযোগ পাচ্ছেন, সেজন্য কোনো দুঃখ নাই, বরং আমরা খুশি। কিন্তু আমাদের কোনো বোন যখন হিজাব পরে যাচ্ছেন কলেজ ইউনিভার্সিটিতে, তখন তাদেরকে নানা রকম হ্যারাসমেন্ট করা হয়। তাহলে এই দেশে প্রকৃত সংখ্যালঘু হলো দায় টুপিওয়ালা, হেজাবরা, হেজাবধারী মানুষেরা এবং হুজুর শ্রেণীর মানুষেরা। তো এই যে পরিস্থিতি ছিল, এই পরিস্থিতির কিছুটা হলেও পরিবর্তন হয়েছে, যে যদিও এখনো অনেকখানি বাকি। আলেম ওলামা, হুজুর শ্রেণীর মানুষ, তাদের অনেক কাজ এদেশের একটা বড় শ্রেণীর মানুষ তারা দেখে না, অন্ধের মতো থাকে। এদের এই মানসিকতার কারণে, তাদের এই প্রবণতার কারণে তারাই আদর্শিকভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে। এরা যে আসলে নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করছে, এটা দিনের আলো মতো পরিষ্কার। কেউ কেউ গণমাধ্যমের রূপ ধারণ করেছে, এরা আসলে গণমাধ্যম না, এরা গণশত্রু। কারণ তারা আসলে জনগণের প্রকৃত রূপ তুলে ধরে না, তারা তাদের পছন্দ অনুযায়ী যেটুকু মানুষকে দেখাইলে তাদের স্বার্থ হাসিল হবে, তারা বিদেশি বিভিন্ন ফান্ড, বিভিন্ন এজেন্ডাধারীর বিভিন্ন তহবিল যাদের কাছ থেকে নিয়েছে সেটা হালাল করার জন্য যেটুকু দেখানো লাগে ততটুকু তারা দেখায়। কিন্তু আমাদের এতে কিচ্ছু আসে যায় না আলহামদুলিল্লাহ। আমরা কে কি দেখাইলো কে কি দেখাইলো না, এটাতে আমাদের কিছুই আসে যায় না। এদেশে কোনো বড় মাহফিল হলে সেখানে লক্ষ লক্ষ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, নিজের ঘাম শ্রম দিয়ে তারা খুঁটি গাড়ে, প্যান্ডেলে কাজ করে, আবার নিজের পকেটের টাকা দিয়ে ভাড়া দিয়ে আসে, ওয়াজ শুনে যাওয়ার সময় আবার খরচের টাকা দিয়ে চলে যায়। প্রকৃত স্বতঃস্ফূর্ত গণসমাবেশ বলতে যদি কিন্তু বোঝায় যে সে, তাহলে সেই প্রকৃত গণসমাবেশ হলো ওয়াজ মাহফিলগুলো। এর চাইতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ রাজনৈতিক সভা সমিতিতে আমরা জানি টাকা পয়সা দিয়ে বিরিয়ানি প্যাকেট দিয়ে মানুষকে নিতে পারে না, আর এখানে মানুষ নিজের গরজে আসে, নিজের খরচে আসে, নিজে কাজ করে আবার টাকা দিয়ে তারপরে চলে যায়। এরকম গণমানুষের প্রোগ্রামগুলো আমরা অনেক মিডিয়াতে অনেক মিডিয়াতে আলহামদুলিল্লাহ নিউজ হয়, কিন্তু এক শ্রেণী মিডিয়া আছে যারা আমরা দেখি যে এগুলোকে তারা দেখেই না মনে হয়। আমার কথা হলো এটা একটা নিউজ কিনা যে এতগুলো মানুষ একত্র হয়েছে, এরা তো বাংলাদেশের মানুষ, এরা তো পাকিস্তানি না, এরা তো ইন্ডিয়ান না, অতএব এই মানুষগুলো একত্র হয়েছে, এটা তো এটা একটা নিউজ, অতএব এই নিউজটা কেন উঠে আসছে না? একটা কনসার্ট হলে সেখানে সেটা নিউজটা খুব সুন্দর করে গুরুত্বের সাথে আপনি দেন, ঠিক আছে, ওইটা একটা নিউজ সেই হিসাবে দিয়েছেন, কনসার্ট হয়েছে, এত মানুষ অংশগ্রহণ করেছে। বাট একটা মাহফিল হলে সেখানে যে চেয়ে দ্বিগুণ মানুষ হয়, সেটা নিউজ যে আসে না, তাহলে বুঝতে হবে যে এখানে পক্ষপাতমূলক দৃষ্টান্ত এখানে আমরা পাচ্ছি। বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে আমরা দেখতে পাচ্ছি বড় বৈষম্য এখানেই আছে। অতএব এই বৈষম্য আমাদের সমাজে দূর হওয়া দরকার। যাই হোক, আপনারা যারা এখানে শ্রম দিতে এসেছেন, এখানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষ আছেন, কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, টিচার আছেন, পেশাজীবী আছেন, ব্যবসায়ী আছেন, অনেক সাধারণ শ্রমিক ভাইরা আছেন, মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন। আপনাদের সবা সকলকে আমরা বলবো যে আপনাদের কাজটা হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আপনারা আপনাদের কাজে অগ্রগামী থাকবেন এবং আপনারা আপনাদের কাজ ধরে রাখার চেষ্টা করবেন যে এখানে শুধু নয়, আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে, মনে রাখবেন আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাহুম লিন্নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলেন ওই মানুষ যে মানুষ সবচেয়ে বেশি পরোপকারী হয়, সবচেয়ে বেশি। একজন বৃদ্ধ মানুষ তিনি বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছেন, আপনি তার বোঝাটা একটু নিয়ে দিবেন। একটা জায়গায় সবাই সিরিয়াল ধরেছে, আপনি একজন অসুস্থ মানুষকে প্রায়োরিটি দিয়ে দিবেন। আপনি ঠেলাঠেলি চলছে কোনো জায়গায়, আপনি নিজে যদি সম্ভব হয় নিজের অধিকারটা আরেকজনকে দিয়ে দিবেন। এভাবে মানুষের কল্যাণ করার আমরা চেষ্টা করব। আমাদের সমাজে যে সমস্যাগুলো আছে তার মধ্যে একটা হলো যে স্বার্থপরতা। আমি একটা কথা সবসময় বলি, কোনো স্বার্থান্ধ মানুষ ভালো মুসলমান হতে পারে না। ভালো মুসলমান হতে হলে আপনার স্বার্থকে জবাই করা শিখতে হবে, নিজের স্বার্থকে ছোট করে দেখা শিখতে হবে।